হ্যালো বন্ধুরা, তো আজকে আমি দেখাবো যে আসলে কিভাবে আপনারা ফেসবুকে যে নামটা থাকে সে নামটা পরিবর্তন করবেন। এটার জন্য সর্বপ্রথম আমরা প্রোফাইলে চলে যাব। তবে আপনারা মনে রাখবেন এই হচ্ছে প্রোফাইল, এখানে চাপ দিয়ে আমরা প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে আসার পরে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে আমরা পুনরায় প্রোফাইলের যে সেটিং অপশনটা থাকে সেই সেটিং অপশনটা আমরা খুঁজে বের করব। তবে আপনি যখনই নাম চেঞ্জ করতে যাবেন তখনই কিন্তু আপনার এই হচ্ছে সে প্রোফাইল, এখানে আমরা চলে যাব। এই চলে আসলাম প্রোফাইলে, দেন আমরা সেটিং অপশনে চলে যাব। এই হচ্ছে সেই সেটিং। হ্যাঁ, সেটিং অপশনে চলে আসার পরে আমরা এখানে দেখব এখন যে এখানে কিছু সেটিং আছে, আপনার প্রাইভেসি আছে, পার্সোনাল ডিটেলস আছে। এই পার্সোনাল ডিটেলসে আপনাকে চলে আসতে হবে। পার্সোনাল ডিটেলসে আসার পরে প্রোফাইল অপশনে চাপ দিতে হবে। পার্সোনাল প্রোফাইল, প্রোফাইল আপনার একাধিক থাকতে পারে, সেক্ষেত্রে ফেসবুকের প্রোফাইলেই যেতে হবে। উপরেরটা হচ্ছে নেম আর নিচেরটা হচ্ছে user name. Name, first name, middle name, last name. তবে এখানে কিছু কথা বলে নিতে হবে আপনার। এই নাম চেঞ্জ করার পূর্বে যে বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে সে বিষয়গুলো হচ্ছে যে ট্যাক্স, আপনার যে ট্যাক্স আইডেন্টিটি নাম্বার আছে, টিনের নামের সাথে যেন এই ম্যাচটা ডিসম্যাচ না হয়, এদিকে খেয়াল রাখতে হবে। আপনার ব্যাংকে যে অ্যাকাউন্ট আছে সে অ্যাকাউন্টের first name, last name, middle name যেন ম্যাচ থাকে, এ বিষয়ে খেয়াল রাখতে হবে। আর আপনার এনআইডি বেসড এই নামটা হতে হবে। এনআইডিতে যে নাম আছে ফার্স্ট নেম, ওই নাম ফার্স্ট নেমের জায়গায় থাকবে, লাস্ট নেমের জায়গায় লাস্ট নেম থাকবে। তবে আমাদের যদি, যেমন আমার নাম হচ্ছে এমডি মিজানুর রহমান, এখন আমি এমডি যদি না দিয়ে ফার্স্ট নেমের ঘরে মিজানুর দিই, লাস্ট নেমের ঘরে রহমান দিই, তাহলেও কিন্তু সমস্যা হবে না। এই দুইটা জায়গায় চাপ দেওয়ার পরে আপনি রিভিউ যে চেঞ্জ অপশনটা নিচে দেখতে পাচ্ছেন ব্লু কালারের, রিভিউ চেঞ্জ অপশনে চাপ দেবেন। তো এই দুই জায়গায় নাম আপনার নির্দিষ্ট, আপনি ক্যাপিটাল লেটার্সও দিতে পারেন, স্মল লেটার্সও দিতে পারেন। উপরের ফার্স্ট নেমের ঘরে সবগুলো ক্যাপিটাল লেটার্সও দিতে পারেন, আবার নিচের লাস্ট নেমের ঘরে সব ক্যাপিটাল লেটার্সও দিতে পারেন। কিন্তু আমরা অনেক সময় এনআইডি ম্যাচ করেই নামটা রাখি।
এখন ধরেন আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, তাহলে আমার নামটা এইভাবে হতো যে ফার্স্ট নেমের ঘরে এমডি, মিডিল নেমের ঘরে মিজানুর, লাস্ট নেমের ঘরে রহমান। কিন্তু কোনো কারণে তাড়াহুড়া করে আমি এটা এইভাবে দিয়েছি। রাইট ফরম্যাট কিন্তু সেটাই হবে যে ফার্স্ট নেম। তো এখন আমরা যদি চেঞ্জ করতে যাই তাহলে এমডিটা কেটে দেব। এখানে ধরেন DFGH একটা নাম দিলাম আর লাস্ট নেম দিলাম এটা, মিডিল নেম দিলাম না। এই রিভিউ চেঞ্জটা তখন ডার্ক ব্লু হয়ে যাবে। এখানে চাপ দিলেই কিন্তু আপনার নামটা চেঞ্জ হয়ে যাবে।